আগের দিন বিকালে একসাথে বসে চা খাওয়া বন্ধুটি যখন পরের দিন না ফেরার দেশে চলে যায়, সেই শোক সামলানোর জন্য ঠিক কীরকম মানসিক প্রস্তুতি দরকার। মাঝে মাঝে মৃত্যুকে ভাবি আশ্চর্য লাগে। বুকের বাম পাশে দুকপুক দুকপুক করতে থাকা হৃৎপিণ্ডটা থেমে গেলে ভবলীলাটাই সাঙ্গ হয়ে যায়। মুহূর্তেই চেনা জানা একটা মানুষ হয়ে যায় অন্য জগতের বাসিন্দা। বন্ধু জাহিদের মৃত্যু সংবাদ শোনার সাথে সাথে আমি যেন বরফের মতো জমে গেলাম। মনে হলো আমার সমস্ত চিন্তাশক্তি স্থবির হয়ে গেছে, পাল্টে গেছে পৃথিবীর গতিপথ, থেমে গেছে পৃথিবীর চিরাচরিত ঘূর্ণন। ভীষণ বিপন্ন হয়ে ভেঙে পড়েছে মহাবিশ্বের সকল মহাকর্ষীয় শক্তি। প্রাণচঞ্চল ধরনীর কোথাও যেন আর এতটুকু প্রাণের স্পন্দন নেই। জাহিদ বেঁচে নেই, ব্যাপারটা যেন কোনোভাবেই বিশ্বাসযোগ্য নয়। মৃত্যু এমন এক আকস্মিক আক্রমণে আমি বিপন্ন আর বিপর্যস্ত। মৃত্যু যে এত তাড়াতাড়ি, মৃত্যু যে এতখানি অনিশ্চিত এবং এতখানি আকস্মিক, তা চিন্তা করতেও আমার নাভিশ্বাস উঠে যাচ্ছে যেন। চারপাশে নিত্যদিন কত মানুষকে তো মরতে দেখি, রোগে সুখে প্রতিদিন কত মানুষই তো মৃত্যুর মিছিলে ভিড় জমায়, কত মৃত্যু সংবাদ রোজ কানের পর্দায় এসে জানান দিয়ে যায় অস্থায়ী জীবনের অমোঘ বাস্তবতার। কিন্তু সেই মৃত্যুকে এতটাই কাছ থেকে দেখা হবে এত শীঘ্রই, তা যেন কল্পনাতীত। জাহিদের মৃত্যুটা আমাকে নাড়া দিয়ে গেল ভীষণভাবে। আমি ব্যাধিগ্রস্ত জীর্ণ বৃদ্ধের মতো সমস্ত মনোবল সমেত ভেঙে পড়লাম যেন। এই শোক, এই বিরহ ব্যথা সামলে উঠবার কোনো শক্তি আমি খুঁজে পেলাম না। তবে আমাকে সাহস দিতে কার্পণ্য করল না আমার স্ত্রী ফাতিমা। জাহিদের মৃত্যুতেও সে হতভম্ব এবং আমার মতো শোকে বিহ্বল। কিন্তু এ বেলায় তার ধৈর্য শক্তি আমার চাইতে প্রবল এবং প্রচণ্ড। চেহারায় তার বিষণ্ণতার ছাপ, তবু সে পরম বিশ্বাসের সাথে আমার সামনে পাঠ করল এই আয়াত, কুল্লু নাফসিন জালিকাতুল মাউত। তাই তো, কি আশ্চর্য! সারা জীবন মানুষকে বলে আসা, পড়ে আসা এই অমোঘ সত্যবাণীটা প্রয়োজনের সময় আমার মনে রেখাপাত করলো না কেন? আমি কেন বিস্মিত হলাম? কেন ভুলে গেলাম এই নির্জলা সত্যটাকে?
আমার মনে পড়ে গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুদিনের সেই ঘটনাটা, যখন এমনিতেই মৃত্যুর পর পরম নিশ্চিত ব্যাপারে বিস্মিত হয়েছিলেন ধরনীর একজন মহাপুরুষ উমর রাজিয়াল্লাহু আনহু। সেদিন তিনি বিশ্বাসই করতে পারছিলেন না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু হতে পারে। শুধু বিস্মিতই নয়, এই মৃত্যু সংবাদের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন তার সহজাত তেজ এবং তলোয়ার। যারাই বলবে নবীজির মৃত্যু হয়েছে, তাদের বিরুদ্ধে তিনি জারি করে রাখলেন মৃত্যুর পরোয়ানা। প্রিয় মানুষের বিরহ এবং বিদায় যদি তার মতো মানুষকেও ভুলোমনা বানাতে পারে, সেখানে আমি আবার কোন ছাড়? পৃথিবীতে তিন ধরনের মানুষ আছে। একদল সৃষ্টিকর্তায় বিশ্বাস করে, আরেক দল করে না। আবার এই দুই দলের মাঝামাঝি একটি দল আছে, তারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করেও না, আবার অবিশ্বাসও করে না। বিশ্বাসী, অবিশ্বাসী ও সংশয়বাদী যাই হোক না কেন, সৃষ্টিকর্তার অস্তিত্ব নিয়ে টানাটানি চললেও জগতের একটা ব্যাপার নিয়ে কারো কোনো মধ্যে কোনো বিরোধ বা দ্বিমত নেই, সেটা হলো মৃত্যু। পৃথিবীর ইতিহাসে দম্ভ ভরে অনেকেই নিজেকে ক্ষুধা দাবি করার দুঃসাহস দেখিয়েছেন, কিন্তু নিজেকে ক্ষুধা বলে দাবি করা লোকটাও নিজের নশ্বর অস্তিত্বকে কোনোদিন এক মুহূর্তের জন্য অস্বীকার করতে পারেনি। জনসম্মুখে না হোক, নির্জন নিরালায় তার মনে মৃত্যুর একটা তাগাদা থাকতো ঠিকই। মৃত্যু বিশ্বাস অবিশ্বাসের দ্বার ধারে না, সে তার দম্ভের মতো অমোঘ, সে তার শক্তির মতো অবিসম্ভাবী। জাহিদ আমার বাল্যকালের বন্ধু। আমরা একসাথে পড়াশোনা করেছি। বিশ্ববিদ্যালয়ে পাঠ চুকিয়ে আমি আমেরিকা চলে গেলেও শিকড়ের টানে দেশেই রয়ে যায় সে। জাহিদের ছিল শিক্ষক হবার দুর্নিবার নেশা। দেশে এসে দেখি সে ব্যবসা করছে। সারা জীবন চিরকুমার থাকার পণ করে থাকা জাহিদকে আমি আবিষ্কার করলাম একটি কন্যা সন্তানের বাবা হিসেবে। ছোটবেলার কোনো কথাই সে রাখতে পারেনি। জীবনে সে যত রকমের ওয়াদা করেছে তার সবটাই তাকে ভাঙতে হয়েছে। খুব ছোটবেলায় পাটোয়ারিদের পেয়ারা গাছে বসে পা ঝোলাতে ঝোলাতে আমাকে ছেড়ে না যাওয়ার ওয়াদা করেছিল সে, অথচ সেই ওয়াদাও রাখা হলো না তার। আজ সে আমাকে রেখেই চলে গেছে। কবির ভাষায় চলে যাওয়া মানে প্রস্থান নয়। সত্যিই কি তাই? জাহিদ কি আর কখনোই ফিরে আসবে আমাদের মাঝে? আর কি কখনো আমরা একসাথে শাপলা তুলতে বেরোবো? ঝড় বাদলের দিনে একসাথে আম কুড়াবো? স্কুল ফাঁকি দিয়ে মাঠ তেপান্তরে চষে বেড়ানো আমার সোনালি অতীতের বন্ধুটা কি আর কখনো এসে দরজায় কড়া নেড়ে বলবে, তাড়াতাড়ি আয়, নইলে কিন্তু তোকে রেখেই চললাম? বলবে না। মৃত্যু মানেই নিশ্চিত প্রস্থান। মৃত্যু মানেই নিশ্চিত প্রস্থান।
জাহিদকে একবার খুব বিমর্ষ অবস্থায় পেলাম। মুখের কোণে সারাক্ষণ হাসি ধরে রাখা বন্ধুটা এমন অবস্থায় দেখে আমার মনটাও ভারী হয়ে উঠল। জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, তোকে এতটা বিষণ্ণ দেখাচ্ছে কেন, কোনো সমস্যা? মায়াভরা চোখে সে আমার দিকে তাকালো। চোখ তার জলে টলমল। ভারী বর্ষণের খানিক আগে আকাশ যেমন গুমোট আকার ধারণ করে সেই রকম। বুঝতে পারলাম কোনো সমস্যা হয়েছে এবং সমস্যাটা খুবই গুরুতর। রাগত গলায় আমি বললাম, ভারী আশ্চর্য, কি হয়েছে সেটা তো বলবি নাকি? এমন বোবা হয়ে থাকলে বুঝবো কি করে? আমার কথা শেষ হতে না হতে ঝরঝর করে কেঁদে ফেলল জাহিদ। হাউমাউ করে কাঁদতে কাঁদতে সে আমাকে জড়িয়ে ধরল। কোনো রকমে তাকে শান্ত করে বললাম, জাহিদ, তুই না বড্ড সাহসী আর সংযমী, এভাবে ভেঙে পড়লে হয়? আমাকে বল না কি হয়েছে, আমি তো তোর সব থেকে প্রিয় বন্ধু। তার চোখের জলের অবিরাম বর্ষণ তখনও বন্ধ হয়নি। অশ্রুসিক্ত নয়নে সে আমার হাত দুটো ধরে বলল, আমার মেয়েটা ব্রেন টিউমার হয়েছে রে। চোখের সামনে সে আস্তে আস্তে জটিল অবস্থার দিকে যাচ্ছে। বাবা হয়ে আমি ঠিকমতো তার চিকিৎসা করতে পারছি না। বিশ্বাস কর বন্ধু, মেয়েটার কিছু হলে আমি আর তোর ভাবি, আমাদের কেউই হয়তো বাঁচব না। বলতে বলতে জাহিদ আবারও ফুঁপিয়ে কেঁদে উঠল। আমার শক্ত সামর্থ্য মনের বন্ধুটাকে এভাবে ভেঙে পড়তে দেখে আমিও ভেতরে ভেতরে খান খান হয়ে যাচ্ছি। আমাদের কোনো সন্তানাদি নেই। সন্তানের জন্য বাবা মায়ের উদ্বেগ উৎকণ্ঠা উপলব্ধি করবার সুযোগও তাই মেলেনি কোনোদিন। মেয়ের জন্য জাহিদের এমন হৃদয় নিংড়ানো আবেগ আর দরদ দেখে অনুধাবন করলাম, এই অপার্থিব ভালোবাসা পৃথিবীর কোনো শব্দ বন্ধনী, কোনো বাক্য বিন্যাসে বর্ণনা করা সম্ভব নয়। তার কাঁধে হাত রেখে বললাম, দেখ, এভাবে ভেঙে পড়লে তো চলবে না। রোগ যেমন আছে তার চিকিৎসাও আছে। তুই চিন্তা করিস না জাহিদ, আল্লাহ চান তো তোর মেয়ের কিচ্ছু হবে না, ও ঠিক ঠিক সুস্থ হয়ে উঠবে। বিপদের দিনে মানুষকে আশার আলো দেখাতে হয়। যেখানে অন্ধকার ব্যতীত আশার আলোর নিশানাও নেই, সেখানে আলোর উপস্থিতি কল্পনা করে নিতে হয় আমাদের। মানুষ আশা করতে পারে বলেই সে এত বিচিত্র বিপদেও সভ্যতার পর সভ্যতা ধরে টিকে আছে। জাহিদের সাথে কথাগুলো হয়েছিল বেশ আগে। এরপর দীর্ঘদিন আমাদের কোনো যোগাযোগ হয়নি। যে যার কাজে ব্যস্ত হয়ে পড়ায় কেউ কারো খোঁজ খবর নিতে পারিনি সেভাবে। মতিঝিলে গতকাল অকস্মাৎ মুখামুখি দুজনে। দুজনে দৌড়ের উপর ছিলাম এক প্রকার। জাহিদকে দেখলাম বেশ ফুরফুরে মেজাজে আছে। টং দোকানে চা খেতে খেতে হালকা আলাপ হলো বটে, কিন্তু সেই প্রাণবন্ত আলাপের কোনো দুঃখ বেদনা কোনো উপস্থিতি টের পাইনি। এরপর আজ তার মৃত্যু সংবাদ। আহা মৃত্যু, আহারে মানুষ, কচু পাতার উপর জমে থাকা শিশির বিন্দুর মতোই ঠুনকো মানুষের জীবন। হালকা বাতাসে পাতা দুললেই গড়িয়ে পড়ে নিঃশেষ হয়ে যায়।
হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে জাহিদের। কি জানি ওই বুকের ভেতর কত রকমের বোঝা চেপে রেখেছিল সে। গতকালকে জাহিদকে আজ অনেকগুলো ভিন্ন ভিন্ন বিশেষণে ডাকতে হয়। মৃত জাহিদ, লেট জাহিদ। গতকালকে জাহিদ আজ কেবল একটি নির্জীব অনড় পদার্থ। গতকালকে মানুষটা আজ কেবলই লাশ। জীবনের পরিণতি কতটা নিষ্ঠুর হয় যদি আমরা অনুভব করতাম। জাহিদের মৃত্যুর সাথে সাথে তার মেয়েটার চিকিৎসা বন্ধ হয়ে গেল। যাদের সাথে ব্যবসা করত সে, তারাও নানা অজুহাতে সবকিছু গুটিয়ে নিয়ে পালাবার ধান্দায় ব্যস্ত। মৃত্যুর সাথে সাথে নামে বেনামে বেরিয়ে এলো অনেক পাওনাদার। কোথায় যেন এরকম পড়েছিলাম, জীবিতকে নিয়ে ব্যবসা চলে, মৃতকে নিয়ে নয়। এটা এই অসত্য অযৌক্তিক কথাখানি যিনি বলেছিলেন সেই ভদ্রলোক বেঁচে পড়তে আছেন কিনা জানা নেই। থাকলে তাকে আজ দেখানো যেত মৃত মানুষকে নিয়েও এখানে কত রমরমা ব্যবসা হয়। জাহিদের মৃত্যু 3 মাস পেরোতে না পেরোতেই বাড়িওয়ালার কড়া নোটিশ জারি। আগামী মাসে বকেয়া ও চলতি পাওনা পরিশোধ না করা গেলে অন্যত্র বাসা খুঁজতে হবে। তবে অতি অবশ্যই পাওনা অনুযায়ী বাসার আসবাবপত্র বাড়িওয়ালা রেখে দেবেন। ওদিকে ব্যবসার অংশীদাররাও কম যান না একদম। ব্যবসায় বিরাট ক্ষতি আবিষ্কার করে তারা ইতিমধ্যে ব্যবসার চুক্তিপত্র থেকে জাহিদের নাম কর্তন করতে কার্পণ্য করেননি। ঢাকা শহরে যেখানে খাবার পানিতেও কিনতে হয়, সেখানে বুঝি অবস্থা ব্রেন টিউমারের চিকিৎসা হবে? অবস্থা এমন, বাচ্চা মেয়েটিকে নিয়ে পথে বসা ছাড়া জাহিদের বউয়ের আর কোনো গন্তব্য নেই। আমাদের অবস্থা তেমন আহামরি কিছু নয়, মধ্যবিত্ত ফ্যামিলি। কোনো রকম নিজেদের ভরণ পোষণ সামলে বাড়তি কারো দায়িত্ব নেব সেই সাধ্যি কই? তবু যে তাদের একেবারে ত্যাগ করেছি তা নয়, সামর্থ্য অনুযায়ী পাশে থাকবার আপ্রাণ চেষ্টা তো ছিলই। আমার হালকা কিছু সঞ্চয় ছিল, মনে হলো ওই টাকা দিয়ে জাহিদের অসুস্থ মেয়েটা চিকিৎসা করানো যায়। একদিন আমার হাত ধরে মেয়ের জন্য অজুর দ্বারা যেভাবে কেঁদেছিল জাহিদ, সেই দৃশ্যের কথা মনে পড়লে বুকের ভেতরটা হাহাকার করে ওঠে। জাহিদ আজ নেই, কিন্তু মেয়েটাও যদি দুঃখে দুঃখে শেষ হয়ে যায়, নিজের কাছে নিজেই তখন ছোট হয়ে যাব। ভাবনাটা ফাতেমাকে জানালাম। ফাতেমা খুবই সরল মনের মানুষ। দীর্ঘ সাংসারিক জীবনে তাকে আমি কখনোই কঠোর হতে দেখিনি। মানুষের বিপদ আপদে পাশে দাঁড়াবার সে কি আকুল আগ্রহ তার। তার সেই আগ্রহ আমাকে মুগ্ধ করে রাখত। মনে হতো আমার যদি একদিন অনেক টাকা হয়, আমি অনেক বড় একটা চ্যারিটি ফাউন্ডেশন করে যাব, যেখান থেকে দুঃখী দুস্থ মানুষেরা সাহায্য পাবে। ফাউন্ডেশনের নাম হবে ফাতিমা চ্যারিটি ফাউন্ডেশন। ফাতিমা যখন শুনবে আমি আমার একমাত্র সঞ্চয় ব্যয় করে এই অসহায় পরিবারের অসুস্থ মেয়ের চিকিৎসা করাতে চাচ্ছি, আমি নিশ্চিত এটা শুনে ফাতিমার চাইতে সুখী এবং খুশি আর কেউ হবে না। কিন্তু আমার কথা শুনে এক প্রকার আমার মুখের উপর সে বলল, এটার কোনো দরকার নেই।
আমি বেশ অবাক হলাম। এমন একটা প্রস্তাবে ফাতিমা রাজি হবে না এ তো আমি স্বপ্নেও ভাবতে পারিনি। দুহাতে দান করতে পারলে যে মানুষটি সুখ পায়, অসহায়ের পাশে দাঁড়াতে যার ব্যাকুল থাকে মন, সে কিনা আমার মুখের উপরে না বলে দিল। নরম হৃদয়, সরল ও শুভ্র মনের অধিকারিণী যে ফাতিমাকে আমি চিনি, যাকে আমি ভালোবাসি, বিশ্বাস আর ভরসা করি, এ কি সেই? তার পাশে বেশিক্ষণ বসে থাকা গেল না। দুনিয়াটা কেমন যেন বিষাদ ঠেকেছে। জগতের সবচেয়ে কঠিন মুহূর্তে বোধ করি এটাই। মনে মনে বিড়বিড় করে বললাম, ফাতিমা, তুমি এভাবে বদলে যেতে পারলে? স্বার্থপরতার মোহ থেকে তুমিও বাঁচতে পারলে না। পরিস্থিতিটা কেন জানি সহ্য হচ্ছিল না। দ্রুত স্থান ত্যাগ করার জন্য পা বাড়াতেই আমার হাত ধরে ফেলল ফাতিমা। আমাকে আগের জায়গায় বসিয়ে দিয়ে বলল, আমার কিছু কথা আছে আপনার সাথে। আমি কোনো কিছুই বললাম না তাকে। আজ তাকে আমার কিছু বলার নেই। স্বার্থপরতার যে রূপ আজ আমি তার মাঝে দেখলাম, সেই রূপের তেজস্ক্রিয়তা সহ্য করে নিতে আমার যে বেশ অনেকখানি সময় লেগে যাবে তা আমি জানি। কিন্তু ফাতিমার এই রূপ দেখবার আগে আমার মৃত্যু হলেই ঢের ভালো ছিল। আমার কোনো জবাব না পেয়ে সে আবার বলল, আমার কথাটা একবার শুনুন প্লিজ। এবার আমাকে পাথরের মতো নিশ্চল নিশ্চুপ দেখতে পেয়ে ফাতিমা তার কথাগুলো বলতে শুরু করলো। আজকে না হয় বাবিদের আমরা টাকা দিয়ে সাহায্য করলাম, কিন্তু আগামীকাল, আগামী পরশু কী হবে তাদের? কার কাছে যাবে তারা? কোথায় গিয়ে হাত পাতবে? ফাতেমার কথাগুলো বুঝে উঠতে পারলাম না। কেবল নির্বাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকা ছাড়া আমার যেন আর কিছুই বলবার নেই। ফাতেমা তার বক্তব্য থামায়নি। আজকে না হয় তাদের আমরা দয়া করব, কিন্তু এই মুহূর্তে তাদের দয়ার দরকার একটা আশ্রয়, মাথা গুঁজবার জন্য একটা আবাস। এই মুহূর্তে জাহিদ ভাইয়ের মেয়েটার একটা নির্ভরতার ছায়া দরকার। পরম যত্নে তার মাথায় বুলিয়ে দেওয়ার মতো দুটো কোমল হাত দরকার। তার মাথায় উপর দরকার একটি বটবৃক্ষ। প্রচণ্ড মানসিক আঘাতে আমি তখন বিপন্ন প্রায়। ফাতিমার কথাগুলো কোনো মর্মোদ্ঘাটন করা আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না কোনোভাবেই। কিন্তু সে কিছু একটা বলতে চায় যা আমার বোঝা দরকার বলে মনে হচ্ছে। দীর্ঘক্ষণ চুপ করে থাকার পর আমি বললাম, আমাকে একটু পরিষ্কার করে বলবে তুমি আসলে কি বলতে চাইছো? এবার ফাতিমা আমার হাত ধরে বলল। আমি খেয়াল করলাম তার চোখ দুটো রক্তজবা ফুলের মতো লাল হয়ে আছে। আমার চোখে চোখ পড়তে হাউমাউ করে কেঁদে উঠল সে। তার এই কান্নার কারণ আমি বুঝে উঠতে পারছি না। এই ফাতেমাকে যেন আমি চিনতেই পারছি না কোনোভাবে। সে কান্না থামিয়ে বলল, আপনি ভাবিকে বিয়ে করুন। আমি আবার নির্জীব হয়ে গেলাম। তার মুখ থেকে বেরিয়ে আসা বাক্যটা আমি বিশ্বাস করতে পারছি না। আমি কি ঠিক শুনেছি? কি বলল ফাতিমা? এটা সে ভাবলই বা কীভাবে? ফাতিমা মাটির দিকে তাকিয়ে আছে। টপটপ করে তার চোখের জল নিচে গড়িয়ে পড়ছে। আমি তাকে স্পর্শ করলাম। দু হাতে তার মুখ আলতো করে ধরে বললাম, তুমি ঠিক আছো তো? আমার প্রশ্ন শুনে আবারও তার চোখ বেয়ে নেমে এলো অশ্রুর ফোয়ারা।
আমার দুহাত ভরে উঠল তার অশ্রুজলে। সে থরথর করে কাঁপছে। আমি শক্তভাবে ধরলাম তাকে। আমার বাম হাত দিয়ে তার চোখের জল মুছে দিতে দিতে বললাম, এটা হয় না ফাতিমা। কেন হবে না? আল্লাহ না করুন, জাহিদ ভাইয়ের জায়গায় আপনি আর ভাবির জায়গায় যদি আমি হতাম, আমাকে উদ্ভ্রান্ত অসহায় অবস্থায় ধুকে ধুকে জীবন কাটাতে আপনি দেখতে পারতেন? আমি যেন বোবা হয়ে গেলাম। ফাতিমার যুক্তির বিপরীতে ছোড়ার মতো যুক্তি আমার হাতে নেই, কিন্তু ও যে আবেগের অতিশয্যে একটি অসম্ভব দাবি উত্থাপন করেছে তা ওকে বোঝাতে হবে আমার। আমি বললাম, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা তার পাশে দাঁড়াবো ফাতিমা। কিন্তু তাই বলে? আমার প্রস্তাব প্রত্যাখ্যান করে দিয়ে ফাতিমা বলল, এটা তো দয়া করা হবে। আমি চাই না তারা দয়া নিয়ে বাঁচুক, আমি চাই তারা অধিকার নিয়ে বেঁচে থাক। একজন মহিলা তার স্বামীর অধিকার এবং একটি সন্তান তার বাবার অধিকার নিয়ে বেঁচে থাকাটাই আমার কাছে অধিক পছন্দের। সেবার আমি আর কোনোভাবেই ফাতিমাকে বোঝাতে পারিনি। তার যুক্তির কাছে পেরে ওঠা আমার সাধ্যের বাইরে ছিল। তার চেয়ে বড় ব্যাপার হলো তার আত্মত্যাগের সামনে আমাকে মুখ থুবড়ে পড়তে হয়েছে। এমন পবিত্র ইচ্ছাকে অসম্মান করার মতো দুঃসাহস আমার হয়নি। সত্যি সত্যি আমাদের বিয়েটা হয়েছিল। যেদিন আমার দ্বিতীয় বিয়ে হচ্ছে সেদিন বাইরে তুমুল ঝড় বৃষ্টি, আকাশে মুহুর্মুহু মেঘের গর্জন, ভারী বর্ষণে প্রকৃতি তখন একেবারে দিশেহারা। এমন জোড়ো হাওয়ার রাতে, এমন বিপন্ন বিপর্যস্ত সময়ে আমার বুকের মধ্যে একটা ঝড়ের তাণ্ডবলীলা চলছিল। সেই রাতে আমাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করেছিল ফাতিমা। বাইরে ভারী বৃষ্টির সবটুকু জল যেন ফাতিমার চোখে এসে ভর করেছে। জাগতিক নিয়মে পুরুষ মানুষরা নাকি কঠিন প্রকৃতির হয়, তারা নাকি খুব সহজে কাঁদতে পারে না। জগতের নিয়মকে ভুল প্রমাণিত করে সেদিন ফাতিমাকে জড়িয়ে ধরে আমিও খুব কেঁদেছিলাম।